নজর রাখবো পরবর্তী সংবাদে। করবুক মহকুমার অন্তর্গত করবুক ব্লকের অধীনে পোয়াংবাড়ি এডিসি ভিলেজের এবার এলাকায় পোয়াং পোয়াং মগপাড়া এলাকাতে একটি মাত্র ঝুলন্ত ব্রিজ রয়েছে। তবে সেই ব্রিজটির মধ্য দিয়ে সেই ব্রিজটির উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে প্রায় প্রতিদিন একশো পঞ্চাশ পরিবারকে এবং সেক্ষেত্রে কোনোভাবেই বলা যায় হেলদোল নেই প্রশাসনের, অর্থাৎ এক্ষেত্রে ভগ্নদশাগ্রস্ত রয়েছে সেই ব্রিজটি এবং যেমনটা লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন ধরনের অসুবিধা রয়েছে এবং এলাকাবাসীরা সেই বিষয়ে দাবিও তুলেছেন এবং হঠাৎ করে ইমার্জেন্সি যদি ঘটনা ঘটে তাহলে তাদের যাতায়াত করতে কিন্তু অনেকটা অসুবিধার সম্মুখীন হতে হয়। বিশেষ করে স্বাস্থ্য ক্ষেত্রে, পাশাপাশি কৃষকরা বাজারের মালপত্র নিতে অনেকটাই অসুবিধার সম্মুখীন হতে হয়। ছাত্রছাত্রীরা নিত্যদিন সেই ব্রিজের উপর দিয়ে চলাচল করছে এবং এক্ষেত্রে কলেজে যেতেও অসুবিধে হচ্ছে। তেরো এবং চোদ্দ বছর তেরো এবং চোদ্দ বছর দীর্ঘদিন ধরে এই সমস্যায় ভুগছে এলাকাবাসীরা। কোনো আধিকারিক এর খোঁজ খবর রাখছেন না। সেই ঘটনার খবর পেয়ে তেতাল্লিশ করবুক মন্ডলের প্রেসিডেন্ট অতীন্দ্র রিয়াং সেখানে ছুটে যায় এবং এলাকাবাসীদের সঙ্গে কথা বলেছেন, তাদের আশা দিয়ে এসেছেন। তবে গোটা বিষয় সম্পর্কে কি উঠে আসছে শুনবো।
কথা কইছে। এটা কোন বিসির পঞ্চায়েত সেক্রেটারি?
পংবাড়ি।
পোয়াংবাড়ি।
হুম।
নাম কি?
দীপঙ্কর ঘোষ, আরপিএম।
দীপঙ্কর ঘোষ। আরপিএম।
হুম,
আরপিএম কইছে না পঞ্চায়েত সেক্রেটারি কইছে?
আরপিএম।
আরপিএম কইছে।
হ্যাঁ,
তাইনে কইয়া দিছে এটা আর কোনো এস্টিমেট করণ লাগতো না, এটা অলরেডি হয়ে গেছে।
অলরেডি হয়ে গেছে। হুম।
বিডিও সাহেব আইছে,
বিডিও সাহেব আয়া চাই গেছে।
চাইয়ে গেছে।
হ্যাঁ, ইঞ্জিনিয়ারটা আইছে না।
ইঞ্জিনিয়ার আইসেনি? ইঞ্জিনিয়ার আইছে না?
ও ইঞ্জিনিয়ার আইছে, লগে ইঞ্জিনিয়ার আইছে।
হ্যাঁ, সঙ্গেও ইঞ্জিনিয়ারও আছে।
হ, ইঞ্জিনিয়ার আছে। হ, ইঞ্জিনিয়ার ওই আমরা এই পংবাড়ি পড়ছে যে কিতা জানি নাম।
ইঞ্জিনিয়ারকে
হ্যাঁ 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 হ্যাঁ,
জীবন দা।
প্রহর প্রহর জমাতিয়া।
প্রহর জমাইতে নি, প্রহর জমাইতা বাধ্যা কইরা হ্যাঁ করি না।
প্রহর জমাতিয়া। হ্যাঁ, বাচ্চা হুম, করেন না।
আচ্ছা ঠিক আছে, আমি এটাকে আমি আজকে বিডিও সাহেবের সঙ্গে কথা বলবো। এই প্রহর তহর দেড় দ্বারা এটা হইতো না, এটা এমার।
আপনারা শুনলেন এই ক্ষেত্রে তাদের বক্তব্য। এক্ষেত্রে বলা যায় যে তেরো থেকে চোদ্দ বছর যাবৎ এই ব্রিজের সমস্যা, যেখানে এলাকাবাসীরা বারবার দাবি জানিয়ে আসছিলেন কোনো কাজের কাজ কিছুই হচ্ছে না। তবে এই ক্ষেত্রে বলা যায় যে দীর্ঘদিন ধরে যাতায়াত করতে হচ্ছে একশো পঞ্চাশ পরিবার, বিভিন্ন ধরনের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে তাদের। বিশেষ করে ইমার্জেন্সি যদি কোনো ঘটনা ঘটে তাহলে তো তাদের অসুবিধা হচ্ছেই। সেই জায়গায় দাঁড়িয়ে স্বাস্থ্যক্ষেত্র, এছাড়াও রয়েছে কৃষি, কৃষকরা বাজারে মালপত্র নিতেও তাদের কিন্তু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তাই এই বিষয়টিকে মাথায় রেখে এবার তেতাল্লিশ করবুক মন্ডলের প্রেসিডেন্ট যিনি রয়েছেন অতীন্দ্র রিয়াং সেখানে ছুটে গিয়েছেন, এলাকাবাসীদের সঙ্গে কথাবার্তা বলেছেন এবং আশ্বাস দিয়েছেন। যদিও অতি দ্রুত এলাকাবাসী সেই সমস্যা সমাধান করবে বলেও আশা দিয়ে এসেছেন তিনি। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।